নবী যেখানে ছিলেন কোরআন হাদিয়া সেখানে পাঠিয়েছেন, কোরআন হাদিয়া সেখানে পাঠিয়েছেন। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আমাদের দেশের কিছু লোক আছে, কিছু লোক আছে এরা মাঝে মাঝে আসে, মাথায় থাকে লাল নীল হলুদ পাগড়ি অথবা সাততলা টুপি। আমি কিন্তু কারোর নাম কইনি। লাল নীল হলুদ পাগড়ি অথবা সাততলা টুপি, মঞ্চে বসে বলে, আমারে চিনেন মিয়া, আমি আশেকে রাসূল। আমি কিতা, আমি কিতা, আমি আশেকে রাসূল। আমি বলি, আচ্ছা তুমি আশেকে রাসূল? হ্যাঁ আমি আশেকে রাসূল। তো কি হয়েছে? আমি নবীর হাদিয়া দিব। আমরা বলি কি হাদিয়া দেবা? নবীর ইয়া নবী সালাম আলাইকা এর হাদিয়া দেব। বুঝেন বুঝেন। বলে আচ্ছা নবীর দুরুদের হাদিয়া দেবা? হ্যাঁ হ্যাঁ নবীকে দুরুদের হাদিয়া দেব। আমরা বলি আচ্ছা এই নবীকে দুরুদের হাদিয়া, নবীকে দুরুদের হাদিয়া তুমি কি নবীর কাছে গিয়ে দেবা? না না নবীর কাছে গিয়ে দেব না। আমরা বলি তাহলে কি করবা, কি করবা? তুমি কি ফেরেশতার মাধ্যমে দুরুদের হাদিয়া পাঠাইবা? না না নবীকে ফেরেশতার মাধ্যমে দুরুদের হাদিয়া পাঠাবো না। আমরা বলি তাহলে দুরুদের হাদিয়া নবীর কাছে কেমনে পাঠাইবা? কই কেন? আমি মঞ্চে বসে বসে ইয়া নবী সালাম আলাইকা বলবো, আর নবী দুরুদের হাদিয়া নেওয়ার জন্য আমার মাহফিলে এসে হাজির হয়ে যাবে। আরো আস্তে করে নাউজুবিল্লাহ বলেন, ভালো করে বুঝে বলেন কিশোরগঞ্জের মানুষ, আল্লাহ কোরআন নামক হাদিয়া নবীকে দেওয়ার জন্য নবীকে কোথাও ডেকে ডেকে হাজির করেছেন না নবীর কাছে পাঠিয়েছেন? এর মানে আল্লাহ যেন আদব শেখাচ্ছেন। বান্দা আদব শেখো, আমি আল্লাহ চাইলে কোরআন নামক হাদিয়া নবীকে দিতে চাইলে নবীকে ডেকে ডেকে কোথাও হাজির করতে পারতাম, কিন্তু আমি করি নাই। নবী যেখানে ছিলেন আমি হাদিয়া কোরআন সেখানে পাঠিয়েছি। এর মানে আদব শেখো, নবীকে হাদিয়া দিতে চাইলে নবীর কাছে গিয়া তারপরে হাদিয়া দেবা। নবীর কাছে গিয়া তারপরে হাদিয়া, নবীর কাছে গিয়া তারপরে হাদিয়া। আর যদি কাছে গিয়া দেওয়ার তৌফিক না থাকে তাহলে দূরে থেকে কারুরে হাদিয়াটা প্যাকেট কইরা কাউকে দিয়া নবীর কাছে পাঠাইবা। বুঝতে পারতেছি? হাদিয়া দেওয়ার দুই তরিকা আল্লাহ শিখিয়েছেন। সুন্নাতুল্লাহ, এটা সুন্নাতুল্লাহ, আল্লাহর রীতি, আল্লাহর পদ্ধতি হলো আল্লাহ কোরআন নামক হাদিয়া দেওয়ার জন্য ডেকে নেননি, কাছে আনেননি, কোনা না, তুমি যেখানে কোরআন সেখানে। এর মানে আল্লাহ পদ্ধতি শিখিয়েছেন, আদব শিখিয়েছেন। নবীকে হাদিয়া দেওয়ার আদব, ও কাছে গিয়ে দেবা, হাদিয়া দিলে কাছে গিয়ে দেবা, দূরে থাকলে কাউকে দিয়ে হাদিয়া পাঠাইবা। নবীর হাদিয়া দেওয়ার জন্য যেখানে সেখানে ডাইকা আনবা না।
এটা কে শিখিয়েছে? এই তরিকা কার? এই তরিকা কার? বোঝা গেল বাংলাদেশের যেই সমস্ত সুন্নি নামধারী এই আকীদা বিশ্বাস করে, যেই আকীদা বিশ্বাস করে তার দুরুদের হাদিয়া নেওয়ার জন্য নবী মাহফিলে হাজির হয়ে যায়, হাজির হয়ে দুরুদের হাদিয়া নেয়। আমরা প্রশ্ন করি, তোমার মাহফিলে নবী কেন হাজির হয়? নবী কি জিলাপি খাবেন, সিন্নি খাবেন, বিরিয়ানি খাবেন? তো হাজির কেন হয়? কই বোঝেন নাই, হাজির হয় দুরুদের হাদিয়া নেওয়ার জন্য, দুরুদের হাদিয়া নেওয়ার জন্য। আমরা পরিষ্কার শব্দে বলি, যারা ইশকে রাসূলের নামে এই আকীদা বিশ্বাস করে তার দুরুদের হাদিয়া নেওয়ার জন্য নবী মাহফিলে এসে হাজির হয়ে যায়, ওই ব্যক্তিরা আল্লাহর পদ্ধতি লঙ্ঘন করার কারণে আশেক রাসূল থাকে না, নাম্বার ওয়ান বেয়াদব। কারণ আল্লাহ শিখিয়েছেন হাদিয়া দিতে হলে কাছে গিয়ে দেবা, আর দূরে থাকলে কাউকে দিয়ে পাঠাইবা। বেয়াদবের মতো তোমার যেখানে সেখানে নবীর হাজির করবা না। এই তরিকা কার? মোল্লার না আল্লাহর? তরিকা মোল্লার না আল্লাহর? ওয়াহাবি মোল্লার না আল্লাহর? কার? আল্লাহ শিখাইছেন, আল্লাহ শিখাইছেন। হাদিয়া দেওয়ার জন্য যেখানে সেখানে হাজির করবা না, কাছে গিয়ে দেবা। এই জন্যই তো যদি আমাকে নসিবে জোটে, নসিবে জুটে, তো আমরা প্রথমে পাসপোর্ট করি, এরপরে পাসপোর্টে ভিসা লাগাই, এরপরে নবীর মদিনা যাই। নবীর মদিনা গিয়া নবীর রওজার সামনে দাঁড়িয়ে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে হাদিয়াটা নবীর সামনে পেশ করি। বুঝতে পারতেছেন? আর যদি কপালে না জোটে, তাহলে এই বাংলাদেশে বসে, এই কিশোরগঞ্জে বসে, এই রশিদাবাদে বসে, এই ঠাড়াপড়া বাজারে বসে, তার নাম কি? তা আসলে কি ঠাড়াপড়া বাজার? আচ্ছা, আল্লাহ আমাকে হেফাজত করুন। তা আমরা এই মোস্তফাগঞ্জে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে দুরুদের হাদিয়াটা ফেরেশতার হাতে তুলে দিই। বুঝাতে পারতেছি না? বুঝাইতে পারতেছি। কার হাতে তুলে দেই? আমরা দুরুদ পড়ি এখানে, দুরুদের হাদিয়া পড়ি এখানে, প্যাকেট করে তুলে দেই কার হাতে? আর ফেরেশতা উড়ে গিয়া নবীর সামনে পেশ করে। ফেরেশতা উড়ে গিয়ে কার সামনে পেশ করে? এই তরিকা বেদ্দবের না আদবের? এটা কি মোল্লার না আল্লাহ? এই তরিকা আল্লাহ শিখাইছে, আল্লাহ শিখাইছে। সুতরাং বোঝা গেল যারা নবীর হাদিয়া দিতে মাহফিল হাজির কইরা ফালায়, এরা আদব ওয়ালার নাম্বার ওয়ান গুস্তাখে রাসূল।
এরা আশেকে রাসূল না গুস্তাখে রাসূল? এরা আদব আদবওয়ালা না বেআদব? তো আমরা আদব শিখতে হয়তো নবীর কাছে গিয়ে দেব দুরুদের হাদিয়া, আর আদব অনুপাতে অথবা দুরুদ পইরা ফেরেশতার মাধ্যমে সাইয়াহুনা ফিল আরদওয়ালা ফেরেশতার মাধ্যমে নবীর কাছে পাঠাই। আমি কি বুঝাইতে পারছি? দেখি আরেকটু বুঝাই, এটা শেষ করে দেবো এই প্রসঙ্গ। আচ্ছা, আপনারা সারা জীবন শুনছেন, একটা হলো বলেন হাজার, একটা হলো হুজুর, এটা কি? আচ্ছা, হাজির কাকে বলা হয় বুঝেন? হাজির বলা হয় যে আসে সে হাজির, যে আসে সে কি? আরো মন খারাপ করে কোন, যে আসে সে কি? হাজির। কয় আসছে, যে হাজির দূর থেকে আসে তিনি হাজির হয়। আচ্ছা, জীবনে কোনোদিন আপনারা বলছেন হাজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কইছেন জীবনে? তাহলে কি কন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কি বলি? কন না রে ভাই, আমি এমনি কাইল হয়ে গেছি। কন হাজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি না হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আচ্ছা, আমরা হাজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলি? এটা বুঝি। আজকে হাজির আর হুজুর শিখাই যায়। হুজুরের আমি আরবির বাংলা অর্থ বলবো না, আমাদের এই উপমহাদেশে যে প্রচলিত, আমরা মসজিদের ইমামরে কই হুজুর, খতিব সাহেবরে কই হুজুর, মাস্টাররেও বলি। মাস্টারে কি কই? স্যার আসতেছে, হুজুর আসতেছে। আরে মাদ্রাসার হুজুর, ছাত্ররা কি কয়? হুজুর আসতেছে ক্লাসে। বুঝতে পারতেছি? তো আমরা আলেম ওলামা, ইমাম খতিব তাদেরকে হুজুর কেন কই? আমাদের এই উপমহাদেশের ওরফে সামাজিক প্রচলনে হুজুর ওই ব্যক্তিকে বলা হয় যার কাছে গিয়া মানুষে হাজির হয়। বুঝতে পারিনি? যার কাছে গিয়া মানুষ হাজির হয় তারে আমরা ডাকি হুজুর, তারে ডাকি কি? আরে যে আসে তারে বলি তিনি হাজির হয়েছে, হুজুরের সামনে তিনি হাজির হয়েছে, স্যারের সামনে তিনি হাজির হয়েছে। এর মানে যে আসে তিনি হাজার, যে আসে তিনি, মন খারাপ করি কোন, যে আসে তিনি, আর যার কাছে আসে তিনি হুজুর, যার কাছে আসে তিনি, আর কন না, যার কাছে আসে তিনি। যেমন মসজিদের ইমাম হুজুর, মসজিদের ইমাম, আরে কন না, মসজিদের ইমাম কেন? আজান হইলে ইমাম সাহেব মনে হয় মুসল্লিগর বাড়িতে বাড়িতে গিয়ে হাজির হয় না, মুসল্লিরা গিয়া ইমামের পেছনে হাজার। বুঝতে পারিনি? মুসল্লিরা গিয়া ইমামের কাছে, আরো আসতে ইমামের কাছে, এর মানে মুসল্লিরা হাজার, মুসল্লিরা ইমাম সাহেব, সবক আমি মুখস্থ করাই দেবো, ইমাম সাহেব। বুঝতে পারতেছি? যার কাছে মানুষ হাজির হয় তিনি হুজুর হয়, আর যারা আসে তারা হাজির, তারা তো খতিব সাহেব হুজুর, খতিব সাহেব, খতিব সাহেব, কারণ জুমার আজান শুনে খুতবা শুনতে মুসল্লিরা ইমামের কাছে হাজির, ইমামের কাছে। এর মানে জুমার দিনের মুসল্লিরা, আরে সবক কয় না, ইমাম খতিব সাহেব, খতিব সাহেব, ক্লাসের শিক্ষক উস্তাদ, টিচার হুজুর। টিচার কি? ঘন্টা বাড়ি দিলে সব ছাত্ররা গিয়া ওস্তাদের ক্লাসে হাজির। আমি কি বুঝাইতে পারতেছি? এর মানে শিক্ষক হুজুর, বলেন শিক্ষক, কন্যা শিক্ষক, ছাত্ররা, ছাত্ররা, পীর সাহেব হুজুর, পীর সাহেব, পীর সাহেব। কারণ মুরিদেরা লাল লাল পোস্টারে দেখা গরু ছাগল নিয়া পীরের উরসে হাজির। ঠিক না? ঠিক না? এর মানে পীর হুজুর, বলেন পীর কি? কথা কয় না। পীর, পীর, মুরিদেরা, মুরিদেরা। আমি কি বুঝাইতে পারতেছি? পুরা বুঝছেন না আদা? কোন নেতা হুজুর, নেতা, নেতা। পাঁচশো টাকার লোভে কর্মীরা বিরিয়ানির প্যাকেটের লোভে নেতার মিছিলে গিয়ে হাজির। ঠিক না? ঠিক না? এর মানে নেতা হুজুর, বলেন নেতা কি? আর কর্মীরা, কর্মীরা, মাথা ঠিক আছে না? সবার ঠিক? এবার কোন তো আমাকে নবী কি হাজির, হাজার না হুজুর? এখন কোন কোন নবী হাজার না হুজুর? লক্ষ লক্ষ পয়সা খরচ কইরা সারা বিশ্বের অসংখ্য নবীর আশেকরা গিয়া নবীর রওজার সামনে হাজিরা দেয়। বুঝাইতে পারি নাই মনে হয়। এ নবী কি? আরো আসতে, হাজার, হাজার, হাজার। নবী কি? আরে আমাদের নবী তো এমন হুজুর, আমাদের নবী তো এমন হুজুর যার কাছে, যার কাছে বনু তামিম থেকে এসে আবু বকর নবীর সামনে হাজির। আবু বকর নবীর সামনে, আরো আসতে, আবু বকর নবীর সামনে। নবী কি? আরে নবী কি? আরে আমাদের নবী তো এমন হুজুর যার কাছে, যার কাছে বনু আদি থেকে এসে উমর নবীর সামনে, উমর নবীর সামনে। আমাদের নবী তো এমন হুজুর যার কাছে বনু উমাইয়া থেকে এসে উসমান নবীর সামনে, উসমান নবীর সামনে। আমাদের নবী তো এমন হুজুর যার কাছে বনু কুরাইশ থেকে এসে আলী নবীর সামনে, কন্যা কন্যা আলী নবীর সামনে। নবী কি?
নবী কি? আরে আমাদের নবী তো এমন হুজুর যার কাছে যার কাছে ওই দূরের ইয়ামান থেকে এসে আবু হুরাইরা নবীর সামনে, কন্যা কন্যা আবু হুরাইরা নবীর সামনে। আমাদের নবী তো এমন হুজুর যার কাছে ওই দূরের ফারেস থেকে এসে ফারেস থেকে এসে সালমান নবীর সামনে, সালমান নবীর সামনে। আরে রাখেন রাখেন, আমাগো নবী তো এমন হুজুর, আমাদের নবী তো এমন হুজুর যার কাছে আল্লাহর কোরআন আল্লাহর আরশ থেকে এসে সারিফুল আকলাম পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা ডিঙ্গে সাত আসমান টপকে জমিনে নেমে দেখে নবী মক্কায়, তো কোরআন নিজের নাম মক্কি রেখে ওই কোরআন নবীর সামনে হাজির। ওই কোরআনের সমস্ত নবীদেরকে, আল্লাহর আলামতের সাক্ষী নবীদেরকে আল্লাহ কিতাব দেওয়ার জন্য সীমানা নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু আল্লাহর চাক্ষুষ সাক্ষী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কিতাব দেওয়ার জন্য জায়গা নির্ধারণ করেন নাই। নবী যেখানে ছিলেন আল্লাহ কোরআনকে সেখানে পাঠিয়ে দিয়েছেন। আমাদের নবী গারে হেরায়, তো আল্লাহর কোরআন গারে হেরায় গিয়ে হাজির। আমাদের নবী গারে হেরা থেকে বের হয়ে রাস্তায় আসলেন, তো আল্লাহর কোরআন রাস্তায় গিয়ে হাজির। আমাদের নবী বাজারে, আল্লাহর কোরআন বাজারে। আমাদের নবী রাস্তায়, তো আল্লাহর কোরআন রাস্তায়। আল্লাহ আমাদের নবী গলিতে, আল্লাহর কোরআন গলিতে। আমাদের নবী বদরে, তো আল্লাহর কোরআন বদরে। আমাদের নবী উহুদে, তো আল্লাহর কোরআন উহুদে। আমাদের নবী হুনাইনে, আল্লাহর কোরআন হুনাইনে। আমাদের নবী বনিল মুস্তালিকে, তো আল্লাহর কোরআন বনিল মুস্তালিকে। আমাদের নবী পাহাড়ে, তো আল্লাহর কোরআন পাহাড়ে। আমাদের নবী মক্কায়, তো আল্লাহর কোরআন মক্কায়। আমাদের নবী মদিনায়, তো আল্লাহর কোরআন মদিনায়। আমাদের নবী ফরশে, তো আল্লাহর কোরআন ফরশে। আমাদের নবী আরশে, তো আল্লাহর কোরআন আরশে। এমনকি আমাদের নবী আম্মাজান আয়েশার বিছানায় ঘুমাইতেছেন, আল্লাহ জিবরাইলকে দিয়া কোরআন আম্মাজান আয়েশার বিছানায় পাঠায়া দিছেন। নবী যেখানে ছিলেন আল্লাহ কোরআন সেখানেই পাঠিয়ে দিয়েছেন। নবীর কোরআন দিতে কোথাও ডাইকা ডাইকা হাজির করেন, আর মন খারাপ করে কোথাও হাজির করেন। আজকে একটা কথা মনে পড়লো, বলবো নাকি এটা? শুনছি আশেপাশে কিছু মানুষ আছে এরা খেপে দেবো, এই জন্য বলবো না, বলে ভালাই। আচ্ছা দেখি আগে একটু কথা বুঝেন তো আমার। আল্লাহ তাআলা আমাদের নবীকে কোরআন নামক হাদিয়া দিয়েছেন। কোরআন নামক হাদিয়া কে দিয়েছেন? কথা না কইলে আমি আইসি লম্বা সফর করে চিল্লামো না, ছেড়ে দেব। কোরআন নামক হাদিয়া কে দিয়েছেন? আল্লাহর নাম কইতে শরম পাই, আমি প্রথম দেখতেছি। কোরআন নামক হাদিয়া কে দিয়েছেন?
কোরআন নামক হাদিয়াটা কে পাইছেন? খালি নবীগণ না, মাগনা পাইছেন তো। দুই টাকার মেম্বার নিজের বাড়ির হলে কয় আমাগো বাড়ির মেম্বার, করেন না? পাঁচ টাকার চেয়ারম্যান নিজের বাড়ির হলে কয় আরে ভাই চিনো নাকি আমাদের বাড়ির চেয়ারম্যান। আরে বলি কি বলি না? এত দামি নবী মাগনা পাইছেন, আমাদের বলতে কি শরম লাগে? বলেন আমাদের নবী। বুকটা তো ফুলে ছাতি ফুলে যাওয়ার কথা, আমাদের নবী। খুশি মনে বলেন না কাদের নবী? আমাদের নবী। মেম্বার আমাদের বাড়ির বলতে খুশি হন, চেয়ারম্যান আমার বাড়ির বলতে খুশি হন, এমপি আমার বাড়ির হলেই তো শার্টের কলারই উল্টা দেন। এবার চিনোস নি আমাকে বাড়ির এমপি আছে। এত দামি নবী কেন খুশি মনে বলেন কাদের নবী? মুচকি হাসি দিয়ে বলেন কাদের নবী? তো বুঝেন কোরআন নামক হাদিয়া কে দিয়েছেন? আরো আসতে কে দিয়েছেন? কোরআন নামক হাদিয়া কে পেয়েছেন? এখনো কত কিপটা মুখ নারায়ণ। কোরআন নামক হাদিয়া কে পেয়েছেন? আমাদের নবী। আর হাদিয়ার নাম যেন কি? তাহলে ভালো করে বুঝেন, কোরআন নামক হাদিয়া দাতার নাম আল্লাহ, গ্রহীতার নাম আমাদের নবী, আর হাদিয়ার নাম বলেন বলেন হাদিয়ার নাম। মাশাআল্লাহ, বুঝতেছেন দেখা যায়। আচ্ছা আমার কোন তো এই হাদিয়াটা আমাকে নবীর আল্লাহ দেওয়ার জন্য ডাইকা ডাইকা কোথাও নিয়ে বসাইছিলেন না? নবী যেখানে কোরআন সেখানে। মাথা সবার ঠিক আছে না? ঘিলু জায়গা মতো আছে? টুপির নিচে জায়গা মতো ঘিলু আছে তো? নষ্ট হয় নাই? পছন্দ ধরে নাই তো? কোরআন নামক হাদিয়া নবীরে দেওয়ার জন্য কোথাও ডেকে ডেকে নিছেন না? নবী যেখানে কোরআন, নবী যেখানে কোরআন। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আল্লাহ নবীকে কোরআন নামক হাদিয়া দেওয়ার জন্য।